আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া খবর, মানিকগঞ্জ দুই আসনে ফের এমপি হলেন মমতাজ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম। দুই লাখ আটাত্তর হাজার আটশো ষোলো ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হন মমতাজ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত প্রার্থী মইনুল ইসলাম খান ধানের শীষ প্রতীকে পেয়েছেন উনপঞ্চাশ হাজার একত্রিশ ভোট। পুলিশ সুপারের কন্ট্রোল রুমের কর্মকর্তা আশরাফুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। সিংগাইর, হরিরামপুর ও মানিকগঞ্জ সদর উপজেলার তিনটি আসন নিয়ে মানিকগঞ্জ দুই নির্বাচনী এলাকা। এই আসনে মোট ভোটার চার লাখ ছয় হাজার দুশো পঁয়তাল্লিশ জন। মানিকগঞ্জ দুই আসনের অন্য প্রার্থীরা হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা মোহাম্মদ আলী এবং বাংলাদেশ তরিকত ফাউন্ডেশনের ফুলের মালা ফেরদৌস আহমেদ আসিফ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।